আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি নতুন একটি ভিডিও থেকে। আর আজকে চলে এসেছি আবারও সোদিয়া কসমেটিক্স থেকে। সোদিয়া কসমেটিক্স কিন্তু শুধুমাত্র মানে কসমেটিক্স আইটেম না, এখানে কিন্তু বাচ্চাদের জন্য অ্যাক্সেসরিজ যেমন হেয়ার ব্যান্ড থেকে শুরু করে ক্লিপ থেকে শুরু করে বড়দের জন্য সুন্দর সুন্দর চায়না থাইল্যান্ডের যে ব্যান্ড গুলো আছে এগুলোও কিন্তু এবার আনা হয়েছে ঈদকে সামনে রেখে। আপনারা চাইলে অনলাইনে কিনতে পারবেন। যদি কোনোটা দরকার হয় ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে দিবে। তবে আজকের মূল ভিডিওর বিষয় হচ্ছে যে সাফরান যে গট মিল্ক সাবানটা আছে, আজকে এটার সাথে কিন্তু লোশন অ্যাড হয়েছে, ঠিক আছে? পুরোটা ভিডিও দেখবেন তাহলে এই সম্পর্কে জানতে পারবেন। ঈদ উপলক্ষে থাকছে ধামাকাদার অফার। আমার হাতে আছেন ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ ভালো রাখেন। আসসালামু আলাইকুম রীতাপা, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে একটু আমাদেরকে এগুলো সম্পর্কে জানাবেন।
জি ভাইয়া, আজকে মোস্ট ভাইরাল বর্তমানে পপুলার একটা সাবান এবং লোশন, সাফরান গট মিল্ক,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই দুইটা দেখানোর জন্যই বা জানানোর জন্য সম্মানিত ভিউয়ারদেরকে নিয়ে আসছি। এই দেখেন
আচ্ছা, এইটার হচ্ছে একটা টেক্সচার আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে ইয়েলো আছে, ভেতরে কিন্তু সাফরান দেখা যাচ্ছে, ঠিক আছে? এবং এটা দুধের যে কালারটা একদম সাদা কালারটা, ওপর হচ্ছে ক্রিমের কালারটা, সবকিছুই কিন্তু এখানে ভিজিবল। ওকে ভাইয়া, তো এটার প্রাইসটা কেমন পড়ছে?
ভাইজান, এটার তো প্রাইস পড়ছে ভাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফেসে এমনকি হাতে পায়ে ফুল বডিতে ইউজ করতে পারবেন।
জি জি, হাতে পায়ে ব্যবহার করতে পারবো। জি জি,
আর সাবানটা হচ্ছে এই যে দেখেন, সাবানের মধ্যে কিন্তু সাফরান দেখা যাচ্ছে, ঠিক আছে?
এটা দেখেন আপা কি একটা যে মিল্কের যে ফ্লেভার, এই স্মেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কিউট।
হ্যাঁ, স্মেলটাই স্মেলটা অনেক সুন্দর, একদম পুরো দোকান ভরে যায় স্মেলটা দিলেই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
জি, স্মেলটা এত সুন্দর। জি
এটাও হচ্ছে কিন্তু আপনার স্কিন গ্লোয়িং একদম, এটা বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট সবাই হচ্ছে গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে, কারণ হ্যাঁ
ভাই, আপু আমাদের কাছে যেসব কাস্টমাররা কন্টিনিউ নিচ্ছে, মনে করেন আপনি আমার কাছে একটা নিছেন, এখন আপনি না আপনার কাজিনদেরকে দিতেছেন, আত্মীয় স্বজনদের দিতেছেন, এরকম একটা সিস্টেম আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যেমন গত সপ্তাহে একটা মাল পাঠাইছি আমি মানে টাঙ্গাইলে, আজকে উনি আমাদের চারটা অর্ডার দিছে, চার পিস অর্ডার দিছে পারচেজ করে।
চারটা অর্ডার দিচ্ছে, হ্যাঁ মানে ইউজের পর সবাই সন্তুষ্ট।
এই যে এই এক আপনি আমার দোকানে আসার পরে গত এক মিনিটে আপনি দেখছেন যে এই সাবানটা আরো তিন পিস অর্ডার হয়েছে এই মাত্র।
হ্যাঁ, তিন পিস অর্ডার হয়েছে, হ্যাঁ
আমি যে অর্ডারটা লিখলাম, তারপর আমি আপনার সাথে কথা বলতেছি।
মানে একজনই তিন চার পিস করে নিতেছে, এমন একটা অবস্থা।
জি আপু, এই অবস্থার মধ্যে এটা
তো এখন হচ্ছে আপনারা এটার প্রাইস কত রাখতেছেন?
ভাই, এটার প্রাইস রাখছি ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস।
আচ্ছা, একটা পিস। আচ্ছা
জি, এক পিস। যদি এই তিন পিস একসাথে কেউ নেয় তো ওনাদের জন্য স্পেশাল অফার পনেরোশো টাকা।
আচ্ছা, তিন পিস একসাথে নিলে কি আপনি চাইলে একসাথে নিয়ে নিলে একটা ফুল কম্বো নিয়ে নিলেন, আপনার লং লাস্টিং।
জি জি
আর সব সময় যে মাল এভেলেবেল থাকবে তাও কিন্তু না, ঠিক আছে, থাকে না।
জি না, জি না, সবসময় অ্যাভেলেবল থাকে না আপা।
এই কারণে আপনাদেরকে এই অফারটা দেওয়া যাতে একসাথে তিনটা নিয়ে আপনারা স্টক করে রাখতে পারেন।
জি
আর এই সাবানগুলো কিন্তু সুন্দর করে দুই মিনিট মুখে ম্যাসাজ করে তারপর হচ্ছে আপনি লোশনটা ইউজ করবেন, পুরো ফুল ফেস বডিতে কিন্তু এই দুটাই ইউজ করতে পারবেন।
জি জি জি
তো ভাইয়া এই দুটো একসাথে নিলে কি কোনো কম্বো অফার আছে?
জি, এই স্পেশাল কম্বো অবশ্যই আছে।
আচ্ছা
যদি একটা আর এ একটা সিঙ্গেল নেয় তাহলে ধরেন এই যে আটশো পঞ্চাশ যোগ ছয়শো পঞ্চাশ, আপনার আসতেছে দুইটা পনেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা
আর যদি কম্বোটা কোনো বোন নেয় তাহলে ওনার জন্য স্পেশাল অফার হচ্ছে
হ্যাঁ
মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, যদি আপনি দুইটা একসাথে নেন আপনার পড়বে মাত্র এগারোশো টাকা।
দুইটা নেন তাহলে এগারোশো টাকা।
বুঝতে পারছেন কি বিশাল অফার, এটা শুধুমাত্র যারা কম্বোটা নিবেন তাদের জন্য।
জি জি, তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, তো চলে আসবেন আপনার সৌদিয়া কসমেটিক্স। এটা হচ্ছে আপনাদেরকে চলে আসতে হবে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায়, একদম ফ্রন্টে, যে সিঁড়ি দিয়ে উঠলেই আপনারা হচ্ছে দোকানটা পাবেন। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অনলাইনে যোগাযোগের জন্য এই নাম্বারগুলোতে কল করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।